আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো, দয়া করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সেটা হচ্ছে, প্রচণ্ড তাপদাহ চলতেছে, যেহেতু গরমের সময়, বাইরে অনেক রৌদ্র, অনেক গরম। আমরা যখন বাইরে যাচ্ছি তখন প্রচণ্ড ঘাম হচ্ছে আমাদের, বা যারা বাইরে কাজ করতেছেন বা কাজ করতেছি প্রচণ্ড ঘাম হচ্ছে। অনেকেই দেখা যাচ্ছে, অধিকাংশ মানুষ দেখা যাচ্ছে একটু ঘেমে গেছে, সেক্ষেত্রে স্যালাইন খাচ্ছে, খাবার স্যালাইন, ওর স্যালাইন এন খাচ্ছে। ভাই দয়া করে আপনি ঘেমে যাচ্ছেন বা আপনার ক্লান্ত লাগতেছে ঘাম হওয়ার কারণে, আপনি যত সম্ভব আপনার শরীরে যত নিতে পারেন তত পানি খান, প্রচুর পরিমাণ পানি খান। আপনার শরীর থেকে যদি দশ লিটার পানি বেরোয় যায়, আপনি দশ লিটার পানি খাওয়ার চেষ্টা করেন, কিন্তু দয়া করে খাবার স্যালাইন খেন না। খাবার স্যালাইন শুধুমাত্র পানি শূন্যতার জন্য, অর্থাৎ ডায়রিয়া, পাতলা পায়খানা, এই পেশেন্টদের জন্য ওর স্যালাইন এন, খাবার স্যালাইন। তো যাই হোক, যদি ঘাম হয় প্রচুর পানি খান। এই স্যালাইনটা কিন্তু, খাবার স্যালাইনটা যদি অকারণে পানি শূন্যতা ব্যতীত এমনি আমরা খাই, তাহলে কিন্তু কিডনিতে প্রচুর ক্ষতি হবে, কিডনির প্রচুর ক্ষতি করে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনার টেস্টিং সল্ট। দয়া করে খাবার যদি মজা না হয় তারপরও পরিবারে যারা আছেন, আমার মা বোনেরা, তো ভাবিরা যারা আছেন বাসায়, তারা দয়া করে টেস্টিং সল্ট ইউজ করবে না। টেস্টিং সল্টটা সরাসরি কিডনির জন্য ক্ষতিকর, প্রচুর ক্ষতিকর। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্যদের জানার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ।